জয় জয় মা।
জয় মা, হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমরা সপরিবারে চলে এসেছি আপনার বাঁকুড়া জেলার শালতোড়া থানার কৃষ্টপুর, মানে যাকে বলা হয় কৃষ্ণপুর। সেইখানে মা কামাখ্যা কালীর মন্দির, মানে বিরাট জাগ্রত মায়ের মন্দির। তো সেই আমার আশা, দেখছেন তো প্রচুর ভিড়। মায়ের দর্শন আপনারা করুন, আমি যখন এসেছি আপনাদের কেন দর্শন করাবো না, তো আপনারাও দর্শন করুন। মানে খুব বিশ্বাস মায়ের উপর, তো সেই আমাদেরও আশা। অনেক আশা নিয়ে পরে ভক্তরা সব মায়ের কাছে আসেন। মায়ের কাছে এলে আপনার নিরাশ হয়ে কেউ ফিরে না। বহু বছর ধরে এই পূজা চলছে, তো প্রত্যেক বছর আপনার চৈত্র মাসের অবশ্য ধরেই এই পূজা। দেখছেন তো সব ভক্তরা উপাস করে সব ভক্তরা বসে আছে। তো চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই জায়গাটা।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, আমি অনাহত একজন। অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব, ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। দূর থেকে শুধু চোখের জলেতে মার রাঙা পা ধুয়ে দেব। শুধু আরতি যখন করবে মার পূজা দীপ তুলে দোলবে, মার আরতি যখন করবে মার পূজা দীপ তুলে দোলবে। আমাকে দেখতে দিও মায়ের একটু হাসি, আমার মায়ের একটু হাসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
এটা হচ্ছে আমাদের শালতোড়া মিজিয়া রোড, এদিকে চলে যাচ্ছে মিজিয়া। এই সামনে হচ্ছে যে পরে মা কামাখ্যা কালীর মন্দির, মানে বিশাল জাগ্রত, অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এর মনস্কামনা পূরণ করার জন্য। মায়ের কাছ এলে আপনার নিরাশ হয়ে কেউ ফিরে না। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো বলুন ভিডিওটা, নিশ্চয়ই ভালো লাগারই কথা। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, তার সঙ্গে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।